Welcome back to my channel Bindass Bala. আজকে সজনার মানসীর বাড়িতে হচ্ছে বজরংবলীর পুজো, আমরা সেখানেই এসেছি। এই দেখো, দাঁড়াও ভিতরে দেখাচ্ছি। দেখো অঞ্জলি চলছে,
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান
ধার্মিক বলিয়া কাহা পর লোক
জেঠু পুজো করছে।
কোন ধর্মে কোন কোন ধর্মে কর্ম করিল না জানি, অপরাধ কি বিনাশী তোমার বাণী।
গতোপি বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো সর্বমঙ্গল মঙ্গল্যং
সবে বলে রামচন্দ্র দয়ার নিবাস, যত দয়া হও তোমার মহান প্রকাশ। তপস্বীর চলে রাম ভ্রম এই বনে, কাহার হরিণ প্রাণ আর পাপি পাপি মিলন পালাবার হইতাম পার, একদিনে করিতাম সীতার উদ্ধার।
নমো মহাশৈল সমুৎপাট্য ধাবন্তং প্রতি তিষ্ঠ তিষ্ঠ বনে দুষ্ট বলরামং সমুৎসৃজৈ এষ সচন্দন তুলসী পত্র সহিত পুষ্পাঞ্জলি নমো হনুমতে নমঃ।
রাজপুত্র তুমি রাজা নাহি বিচক্ষণম, কোন চার মন্ত্রী সহ করিল মন্ত্রণা। করিলাম শত শত বীরের সংহার, আমার সম্মুখেতে রাবণ বলই কোন ছাড়। রাবণে আসিয়াছিল রণ করিবারে, লেজে বাঁধে ডুবাইলাম চারি চার বারে। লেজে বন্ধন তার কিষ্কিন্ধায় খসে, পাপে পায়ে পড়ি আমার সে উঠিল আকাশে। ত্রিলোক বিজয়ী শিব ভক্ত দশগ্রীব, কি করিব তাহার নিকটে এই সুগ্রীব। যদি হয় হইবে বিলম্বে বহুতর, মধ্যে এক ব্যবধান প্রবল সাগর। যদ্যপি আমারে রাম দিতে
দেখো আরতি।
আমি যদি থাকিতাম হইত পালন, এই লহ অঙ্গদের করি সমাপন। দারুণ রামের বাণী করে শরীর,
শঙ্খ নেই,
হইবে বাধা নিজের চোখে। ভাই বালে লয় অনুমতি,
একটু শঙ্খ বাজাও না গো, জোকার দাও, শঙ্খ বাজাও। হ্যাঁ আমাদের ঢাকি।
রান্না বান্না চলছে, এই দেখো বেগুনি ভাজা হচ্ছে, এখানে বেগুনির ব্যাটার আছে, পোলাও, এই দেখো পনিরের তরকারি, পায়েস, আলুর দম, লাড্ডু, সবকিছু এখানে হচ্ছে। দেখো বিশাল আয়োজন। এখানে হচ্ছে আমাদের বজরংবলীর পুজোর খাওয়া দাওয়া। এই যে সবাই বসে পড়েছে, খাবার দাবার আছে, চলে এসেছে। ব্যাস ব্যাস ব্যাস, এই দীপা একটা অঘটন ঘটিয়ে দিল। আমাদের পাতা আর জল দিয়েছিল, দীপা ওর বরের গায়ে সেই জলটা ঢেলে ফেলেছে।
ছুটে মেয়ে, আমার শাড়িটা তোর পছন্দ বলতে পারতিস?
হ্যাঁ জল ঢেলে দিলি, হ্যাঁ জল ঢেলে দিল।
পরার জন্য দিতাম। তবে
এইসব কি কোনো হচ্ছে কোনো দীপা, তুমি কোনো করো সেটা কোনো?
জল ঢেলে দিতে হয় শাড়িতে?
হ্যাঁ বৌদির এত সুন্দর নতুন শাড়িটা, তার মধ্যে এইসব গন্ডগোল করে দিল।
আবার আসছে তার বলে যায় না, জল ঢালে দেয়।
হ্যাঁ নে জল একটু আমার কাছেও রিভার্স হয়ে এলো। মানে দীপা সবাইকে একটু গঙ্গা জল দিলি নাকি?
না না, পছন্দ বললে তো আমি দিতাম, পড়তিস।
দীপা সবাইকে একটু গঙ্গা জল দিয়েছে। এবার খাওয়া খাওয়ার জিনিস এসে আমাদের দাঁড়িয়ে পড়েছে, কিন্তু দীপা জল পরিষ্কার করছে। দীপা আজকে শাড়ি পরেছে। চলো এবার আমাদের খাবার চলে আসছে।
সামনে সামনে বাড়িতে আছে। এরা সাইকেল চালাচ্ছে।
এই যে প্রেমবাবু দাঁড়িয়ে আছে, চলে এসছে আমাদের খাবার পোলাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন সবাই গুগুর খোঁজ করছে, গুগু গেছে অন্য এক জায়গায়, অন্য একজনের বাড়িতে আছে।
ভাতটাও খেতে পারতো না।
ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না। চলে এসছে আমার পোলাও। আচ্ছা বেগুনি, আচ্ছা এখন আমারটা আসেনি। তুই আর একটা নে, চিন্তা কি আছে? আর একটা ছোট বেগুনি নিয়ে নে, বড় বেগুনির পরে। এই যে আমারও বেগুনি, আমার পাতা চলে এসেছে। আর আলুর দম। বাহ, খাওয়া আমরা শুরু করে দিয়েছি। লোকনাথ বাবু খান, এই যে খাও খাও, নিজে খেয়ে এখন আমার কাছে খাও মামাই, খাওয়ার আগে বলতো একবার। চলো তাহলে এবার খাওয়া দাওয়া শুরু করা যাক।
আমাদের শেষ, ডানাতের কাজ আমরা শেষ করে নিয়েছি। এই আমাদের ডানাতের কাজ শেষ। আর এই যে সজল বাবু আমাদের, ওনার বাড়িতেই এসছি, ওনার বাড়িতেই প্রোগ্রাম, ব্যস্ত মানুষ। মানুষই নিজে আছে, নিচে আছে। চলো তুই শেষ এবারকার মতো। এবার আমরা এই বাড়ি থেকে যাচ্ছি, আমরা বাড়ির থেকে আমার বাড়ির দিকে যাচ্ছি এবার। দেখো চলে এসেছি দীপার বাড়ি। আর এই নন্টুকে দেখো কি করছে নন্টু। কটা বাজে এখন? পৌনে চারটে। বাচ্চাটার চোখে একটু ঘুম নেই।
এই সেটা আসি কি
এই বাদশা, এই দেখো ঘুরছে পাগলা। নন্টু একটু সবাইকে একটু হাই বলে দাও, পড়ে যাবে, ওই করতে গিয়ে পড়ে যাবে। চলো চলো একটু সবাইকে হাই বলে দাও, বলো হাই বলো, সবাইকে একটু বলো ক্যা কর রহে হো, একটু বলো, বলো খানা খায়া বলো। দেখো এই যে কি গুন্ডা হয়েছে ছেলেটা। বাই, একটা হাই করে দাও, একটা হাই। দেখো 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 দেখো, আসো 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 আসো। বাবারে বাবা, ভেঙে দিল। আরে আরে আপাকে একটা কি মিষ্টি দাও, আরে ভালো করে একটু একটু করে আওয়াজ করে আওয়াজ করে। দেখো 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 দেখো, এ যত বড় হচ্ছে তত গুন্ডা তৈরি হচ্ছে ছেলেটা। এসো একটু কাছে এসো, একটু কাছে এসো। আচ্ছা আচ্ছা, একটু একটু পার্কে যাবে? পার্কে পার্কে যাবি? হ্যাঁ যাবি? আতো কোথায় আতবো? কোথায় উঠে কোথায় যাবো? আটো না, একটু সই সই করে দাও, সই সই। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, এই ঘুমিয়ে পড়ো। এই যে একটা বড় ছাগলটা এসছে দেখো, বড় ছাগলটা এক্ষুনি কান্নাকাটি করে দুঘা মার খেয়ে তারপরে ও এখন আবার ঘুমোতে এসছে ছাগল। এই দেখো আর একটা ঘুমাবে না, ঘুমাও বুড়ো, ঘুমাও। বাজে এখন সাড়ে চারটে, আর টুক করে একটু বাড়িতেও এলাম। এই দেখো মিশো থেকে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা এসছে। দাঁড়াও দেখি এটা কেমন এলো। এই যে আমি অর্ডার করেছিলাম এইটা, এটা একটা কালার বক্স। আর এই দেখো খুব সুন্দর কালার বক্সটা, দাঁড়াও দেখাই। এই দেখো খুব সুন্দর, এর মধ্যে ভীষণ সুন্দর কালার বক্সটা, খুব সুন্দর, আমার পছন্দও হয়েছে, বেশ ভালো। এসেছিলাম তো মা দর্শন করেনি, এই যে মাকে নিয়ে এবার মানুষের বাড়িটা একটু ফাঁকা হয়েছে, তো মাকে নিয়ে এবার যাচ্ছি হনুমানজির দর্শনে। মাকে নিয়ে এসেছি, মা এই যে দর্শন করছে।
নটা বেজে গেছে, নটা পাঁচ কি দশ হবে। এই যে গুগুকে নিয়ে একটু মাঠে এসেছি, আর এই যে বৌদি এখানে আছে। আর গুগু একা একা ওর বল দিয়ে খেলছে না, এখানে ছেলেরা সব ওদের বড় ফুটবল দিয়ে খেলছে, ও সেইটা দিয়ে খেলবে।
তোমায় দেখতে পেলাম না আজকে।
ওর আমাদের সাথে পোষায় না, ওই এই বড় দাদাদের সাথে এই বড় বলে খেলবে। ওর এই যে বলটা ওর একটুও পোষায় নাই, দেখো ওদের সাথে খেলবে, ওদের বলগুলো নিয়ে যাবে, এই সব করে। দাও পা দিয়ে খেলো বুড়ো। ও দেখো ওরা বাই করে চলে যাচ্ছিলো, ও আবার ওদেরকে আটকে দিয়েছে বল দিয়ে। এই দেখো কি যা তা অবস্থা, বৌদি হাল ছেড়ে দিয়ে চলেই যাচ্ছে, বলছে থাক। আর একে দেখো ও আর পা দিয়ে বল। এই দেখো সবাই এরা বেচারারা বাড়ি যাবে, আর ও ওদের বল নিয়ে নিয়েছে। বাবা বল দিয়ে দাও, দাদাদের বল দিয়ে দাও, দিয়ে দাও দাদাদের বলটা দিয়ে দাও। এই দেখো এরা সবাই রেডি হচ্ছে বাড়ি যাবে বলে, আর ও ওদের বল নিয়ে যত কর্তব্য দেখাচ্ছে। নে এবার বম্মা, এবার বম্মা নে, বম্মা তুই খেল। হুম, এই সাবাস, এই সাবাস, ভেরি গুড। দে দে নন্টু, মার মার। হ্যাঁ নন্টু দেখো বল নিয়ে যাচ্ছে, ওর বম্মাকেও ওর পিছন পিছন দৌড় করাচ্ছে। মাসির বাড়ির পুজোর এটাই হচ্ছে স্পেশালিটি যে Hanumanji র পুজোর পরে ডঙ্কাওয়ালারা আসে। দেখো পুরো সবাই এসেছে এখানে, এবার ডঙ্কা বাজবে। এই সাবাস, এই সাবাস। নে ডঙ্কা।
বাজে এখন রাত দশটা দশ। এই যে বাবু আর আমি প্রচুর গরম, আমরা দুজনে একটুখানি হাওয়া খেতে এসেছি মাঠে। বুবুকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, ডঙ্কা এতক্ষণ চললো। এবার আমি আর কানটা না আমার পুরো ঝালাপালা হয়ে গেছে একদম। তো আমি আর বাবু এবার এই মাঠে একটুখানি হাঁটছি, দু রাউন্ড হেঁটে একটুখানি হাওয়া খেয়ে বাড়ি চলে যাব। আগে একটা আমি ব্লগে বলেছিলাম বাবু নতুন স্কুলে গেছে, নারায়ণাতে ভর্তি হয়েছে। তো ওখানে ওকে একটা সুন্দর প্রেয়ার শিখিয়েছে, তাই তো? একটু এদিকে আয়। সেই প্রেয়ারটা বাবু এখনও পুরোপুরি হয়নি, তাকা এদিকে তাকা। সেই প্রেয়ারটা বাবু এখনও পুরোপুরি ভালোভাবে ওর এখনও মুখস্থ হয়নি, তবে ও বলেছে যে ও ওটা প্রিপেয়ার করছে, হয়ে গেলেই বাবু আমার সঙ্গে একটা ছোট ভিডিও করবে। ওই প্রেয়ারটা তোমাদের সবার সঙ্গে গান করে শোনাবে, তাই তো? হ্যাঁ। আচ্ছা, এখন সাড়ে দশটা, বাবুকে বাবুর বাড়িতে আমি ছেড়ে এলাম, এবার আমি যাচ্ছি আমার বাড়ির দিকে। বাজছে এখন সাড়ে এগারোটা, মা অলরেডি শুয়ে পড়েছে আর আমি এখানে শোয়ার একটুখানি প্রিপারেশন নিচ্ছি। যদি তোমাদের আজকের আমার এই ব্লগটা ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe my channel Bindass Bala. ভালো থেকো সবাই, বাই।